দু হাজার উনিশে ঝাড়খণ্ডের রেজাল্ট আপনারা দেখেছেন, ইন্ডিয়া জোট সরকার হয়েছে সে জায়গায়। দু হাজার চব্বিশ এবং পঁচিশে সেটা অব্যাহত থাকবে। ভারতীয় জনতা পার্টি অনেক প্রচার করেছে, অনেক প্রয়োগ করেছে শক্তি, কিন্তু জনতা তাদের রায় দিয়ে দিয়েছেন। শীঘ্রই আপনারা ফলাফল ঘোষণা পাবেন। ঝাড়খণ্ডের মানুষ জোট সরকারের পক্ষে, অর্থাৎ কংগ্রেসের জোটের পক্ষে দিয়েছে এবং আবার ঝাড়খণ্ডের কংগ্রেস জোট সরকার হিসেবে মানুষ বেছে নিয়েছে। এটাই আপনারা ফলাফলের ঘোষণা পাবেন। আমি একটা সমীক্ষা দিচ্ছি, আপনারা ফলাফলের পরে মিলিয়ে নেবেন। আমার সমীক্ষা হচ্ছে বিজেপি মাত্র পঁচিশটা সিটে জয়যুক্ত হবে এবং কংগ্রেস ও জেএমএম জোট এটা তেপ্পান্নটা সিটে জয়যুক্ত হবে, আউট আরো তিনটি থাকবে। সুতরাং যেই জায়গায় একচল্লিশটা সিট হয়ে গেলে একটা দল সরকার গঠন করতে পারে, সে জায়গায় তেপ্পান্নটা সিট কংগ্রেসের জোটের পক্ষে রয়েছে। সুতরাং ঝাড়খণ্ডে কংগ্রেসের সরকার হবে, এটা নিশ্চিত। জনগণ জনগণ তারা তারা উন্নয়নের জন্য তাদের আগামীর সিএম, আগামী দিনের তাদের ভবিষ্যৎ তারা তাদের রায়, তাদের মতামত জানিয়ে দিয়েছেন। আশাবাদী এই রায় কংগ্রেসের জোটের বিপক্ষে হবে না, এটাই ভারতীয় জাতীয় কংগ্রেসের এবং জোটের পক্ষে হবে। ফলাফলে ইন্ডিয়া গঠবন্ধন একটি ভালো রেজাল্ট করবেন। ধন্যবাদ সবাইকে।